Good morning friends, আজকের সকালটা শুরু হলো লেডি হায়দারি পার্ক দিয়ে। শিলং সেন্টার পয়েন্ট থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত। পায়ে পায়ে হেঁটে তোমরা এই পার্ক দেখে নিতে পারবে। একটা ছোট লেক আছে, লেকেতে বোটিংয়ের সিস্টেম আছে, টিকিট আছে। টিকিটের মূল্য বড়দের 20, ছোটদের 10। খুব সুন্দর ফুল দিয়ে সাজানো গার্ডেন। একদিকে জিমের জায়গা আছে, লেকে বোটিং করতে পারবে। আর এখান থেকে মেঘালয়ের যে আদিম জনজাতি, তাদের যে পোশাক, সেই পোশাক ভাড়া পাওয়া যাচ্ছে 100 টাকার বিনিময়ে। সেই পোশাক পরে ছবি তুলে নিতে পারো। ছবি ওদের থেকে তুলে নিলে ওরা আরও 50 টাকা নিচ্ছে। তো পার্কটা খুবই ভালো, পার্কটা খুবই ভালো, তোমরা দেখতে পাচ্ছ। বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে সুন্দর করে সাজানো আছে। জলাশয়ের মধ্যে অনেক বড় বড় মাছ খেলা করছে। আর এটা ওখানকার লোকাল মানুষদের জন্য কিন্তু খুব ভালো পার্ক। তো পার্কে ঘোরার মাঝে দেবদত্তার মা একটা রিলস বানিয়ে নিয়েছে। এই দেখো, আদিম জনজাতির পোশাকে দেবদত্তা সেজে ও একটা রিল বানাচ্ছে। এরপরে চলে গেছিলাম এয়ারফোর্স মিউজিয়ামে। সেখানে এন্ট্রি ফি কিছু নেই, তো শুরুর দিকে সেরকম কিছু পয়সা লাগেনি, তবে 40 টাকা ভিতরে নিয়েছিল। আর ভিতরে বাচ্চাদের জন্য এরোপ্লেন রাইডিং একটা গেম আছে, যে গেমটার জন্য 50 টাকা করে নিচ্ছে। সেই গেমের ভিডিওটা কিন্তু পরে আসবে। এয়ারফোর্স মিউজিয়াম দেখা পরে আমরা চলে যাব পরের দর্শনীয় স্থানে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল শিলংয়ের সাইট সিন। গাড়ি ছুটে চলেছে দুরন্ত গতিতে, দুপাশে পাইন ফার ওক এর জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা। আমাদের গাড়ি ছুটে চলেছে এয়ারপোর্ট মিউজিয়ামের পর।
এলিফ্যান্টা ওয়াটারফলসে। এরপর আমরা গিয়েছিলাম শিলং পিকে। আপনারা দেখতে পাচ্ছেন শিলং পিক থেকে শিলং শহরের দৃশ্য। খুবই ভালো জায়গা, ভালো লাগবে। তবে এটা এয়ারফোর্সের আওতায় আছে, তাই এখানে গেলে আধার কার্ড বাধ্যতামূলক এবং ওদের গাড়ি দেবে, একটা গাড়িতে চারজন বসতে পারবে, 200 টাকা নেবে। এরপরে আমরা গিয়েছিলাম ডন বস্কো মিউজিয়ামে। এই মিউজিয়ামটি নতলা, গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ডে দুটো ফ্লোর আছে এবং আপারে 7 ফ্লোর আছে। টপে গেলে সেখান থেকে গোটা শিলং শহরটা দেখার জন্য একটা স্কাই ওয়াক করা আছে, খুবই ভালো লাগবে। এবং বিভিন্ন তলায় বিভিন্ন রকমের দ্রষ্টব্য জিনিস রাখা আছে, দেখতে খুবই ভালো লাগবে। সময়টাও ঘুরতে ঘুরতে প্রায় 2 ঘন্টা মতন কেটে যাবে। কোনো তলায় বিজ্ঞান, কোনো তলায় তাদের ব্যবহৃত জিনিসপত্র, আদিম গারো খাসি জয়ন্তিয়া পাহাড়ের আদিম যে জনজাতি তাদের ব্যবহার্য জিনিসপত্র, তাদের পোশাক আশাক, তাদের জীবনযাপন, এই টোটাল জিনিসটাই এই মিউজিয়ামে তুলে ধরা হয়েছে। দেখতে দেখতে কখন 2টি ঘন্টা কেটে গেছে বুঝতেই পারা যায়নি। দেখতে পাচ্ছেন একের পর এক দৃশ্য দেখাচ্ছি। তবে এখানে ভিডিও ক্যামেরা করতে গেলে 500 টাকা জমা মানে দিতে হবে, তাই আমি কিছু স্টিল ছবি তুলেই আপনাদের দেখিয়েছি। এবং আশেপাশের বিভিন্ন রাজ্যের ব্যাপারেও এখানে মিউজিয়ামে সমস্ত জিনিস রাখা আছে, সেগুলোও আপনারা দেখতে পাবেন। এই যে স্কাই ওয়াকটার কথা বলছিলাম, এটাই সেই স্কাই ওয়াক থেকে করা আমার ভিডিও। গোটা শিলং শহরটা দেখতে পাবেন এবং শিলং শহরের কোন দিকে কোথায় কোন জিনিসটি অবস্থিত এখানে অ্যারোহেড করে সেটা লিখে রাখা আছে, যাতে বোঝার সুবিধা হয়।
ডন বস্কো মিউজিয়ামের উপর থেকে শিলং শহরটা দেখতে অসাধারণ লাগছিল। খুবই মনোরম প্রাকৃতিক সৌন্দর্য। এবং আমরা যখন গিয়েছিলাম তখন বেলা প্রায় পড়ে এসেছে, পড়ন্ত সূর্যে পড়ন্ত বিকেলে খুবই সুন্দর লাগছিল। আর যেহেতু অনেকটা উঁচুতে, ভীষণ ঝোড়ো হাওয়া বইছিল, ঠান্ডা হাওয়া।
বুঝতে পারবে তো? দেখো হচ্ছে, ঠিক আছে।
এখানে কিন্তু টিকিট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কত টাকা, কোথায় কী টিকিট লাগবে সেগুলো সব দেখে নেবেন। আর এটাই ছিল আমাদের শিলং সাইট সিনের লাস্ট ট্যুর, কারণ আমরা প্রথম দিন যখন গৌহাটি থেকে শিলং উঠেছিলাম তখন কিন্তু আমরা বারাপানি অর্থাৎ উমিয়াম লেকটা করে উঠেছিলাম এবং তাই পরের দিন আর উমিয়াম লেকে আমরা যাইনি। উমিয়াম লেকের ভিডিওটা আপনারা পরে পাবেন। অপূর্ব সুন্দর লাগছে দেখুন। এই দেখুন, এই যে চলে গেল নীল ফলকটা, এর মধ্যেই কিন্তু দিক নির্দেশ করে প্রত্যেকটা জিনিস কোথায় কি অবস্থিত শিলংয়ের তা কিন্তু দেখানো রয়েছে। খুবই ভালো লাগবে পায়ে পায়ে হাঁটতে, তবে বলবো সাথে শিশুরা থাকলে অবশ্যই হাতটা ধরে রাখবেন এবং নিজেরাও হাঁটার সময় একটু খেয়াল রাখবেন। এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখানে টাইম টিকিট সব লেখা আছে, পজ করে আপনারা দেখে নিতে পারেন। অবশেষে আমাদের এই দিনের মতন ট্যুর কমপ্লিট করে হোটেলে ফেরার পালা। দেখতেই পাচ্ছেন এটা সেন্টার পয়েন্টে লেখা আছে লাভ শিলং। তো সেন্টার পয়েন্টের মার্কেটের মধ্যে দিয়ে আমরা আমাদের হোটেলে ফিরব। আমাদের হোটেল ছিল জেল রোডে। তো আমাদের হোটেলের একটা আলাদা করে ভিডিও আপনাদের দেখাবো। Good night.